আজ বিকালবেলায় ছাগলগুলোকে চড়াতে নিয়ে এসেছি। যদি কোনো দিনও বৃষ্টি না পড়ে সেদিনে ছাগলগুলোকে নিয়ে আসি। তো বেশি দূরে যাইনি, কারণ জল কাদা আছে তো, বাড়ির সামনেই চড়াতে নিয়ে এসেছি। এই ঝোপগুলোতে ছাগলগুলোকে আমি রেখেছি। এমন জায়গাতে ছাগলগুলো চড়ছে আমি নিজে ভিতরে ঢুকতে পারছি না। ভিডিওটাকে জুম করে দেখানোর চেষ্টা করছি, আশা করি বুঝতে পারবে তোমরা। এই জায়গাগুলোতে ছাগল যদি আমি বিকেলবেলায় আধ ঘন্টার থেকে এক ঘন্টা ছেড়ে দিই, তাহলে সারাদিনে যে পেট ভরবে তার ডবল পেট এখানে ভর্তি হয়ে যাবে। এইখানে এই একটা আছে, এইটা আছে বড় মা ছাগলটা, আর বাকিগুলো আছে ওইখানে। দেখি আমি যাই, একবার যাওয়ার চেষ্টা করি। দেখো, এটা একটা গোবর ডোবা, তার সাইডে এই ঝোপগুলো আছে, এই ঝোপগুলো আমার ছাগলে খাচ্ছে। এইভাবেই আমি বিকেলবেলাতে ছাগল চড়াই, খুব বেশি দূরে যাই না।